সময় ইনকিলাব মঞ্চের ফেসবুক পেজে এক বার্তায় বলা হয়, ভারতীয় আধিপত্যবাদের মোকাবেলায় বিপ্লবী ওসমান হাদিকে আল্লাহ শহীদ হিসেবে কবুল করেছেন। সাংস্কৃতিক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফেসবুক পোস্টে দিয়ে হাদির মৃত্যুর খবর দিয়েছিলেন। তিনি লিখেছিলেন, আপনার আবু সাঈদের মতো হাদির নাম থেকেও আরও বেশি করে থাকবেন বাংলাদেশের বুকে।
দর্শক, আপনাদেরকে সরাসরি এই মুহূর্তে Munshiganj creator Facebook live থেকে যুক্ত, ইউটিউব থেকে যুক্ত করেছি। দর্শক, আপনাদেরকে এই মুহূর্তে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি শরীফ ওসমান হাদিকে কিন্তু আসলে আজ সন্ধ্যায় দেশে নিয়ে আসা হয়েছে তার মরদেহ, এবং সেই মরদেহ কিন্তু শুরুতে যেমনটি জানা গিয়েছিল যে এই মরদেহটি শাহবাগে নিয়ে যাওয়া হবে এবং সেখানেই যারা জুলাই যোদ্ধা এবং দেশপ্রেমিক রয়েছে, যারা শরীফ ওসমান বিন হাদিকে মনে লালন করে বা ধারণ করে, তারা এক নজর দেখা দেখবে, সেজন্য কিন্তু তার এই মরদেহটি কিন্তু সরাসরি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে কিন্তু শাহবাগে নিয়ে যাওয়ার কথা রয়েছিল, কিন্তু তাৎক্ষণিক কিন্তু সেই ডিসিশন পরিবর্তন করা হয়েছিল এবং পরবর্তীতে যেমনটি জানা গেছে তার মরদেহ কিন্তু শাহবাগে নেওয়া হয়নি, বড়জোর তার মরদেহটি কিন্তু যেই আগারগাঁও জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট রয়েছে সেখানে সেই জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটের হিমাগারে কিন্তু রাখা হয়েছে তার মরদেহটি।
জুলাই এবং হাদি আট এলাকায় তিনি
এবং আমরা কিন্তু দেখতে পাচ্ছি এবং এবং যেমনটি জানানো হয়েছে, দর্শক আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আগামীকাল বাদ জুম্মা মানিক মিয়া এভিনিউ মানিক মিয়া এভিনিউ কিন্তু তার জানাজার আয়োজন করা হয়েছে এবং সেখানে জানাজা শেষ করেই কিন্তু তার মরদেহটিকে শাহবাগে নিয়ে আসা হবে শেষবারের মতো, যাতে তাকে এক নজর দেখতে পারে, দেশের সূর্য সন্তানকে এক নজর দেখতে পারে। এবং আমরা সেটি দেখতে পাচ্ছি যে তাকে কিন্তু আজ শাহবাগ নিয়ে যাওয়া হয়নি, আগামীকাল বাদ জুমা মানিক মিয়া এভিনিউতে তার জানাজা শেষ হওয়ার পর পরেই কিন্তু শাহবাগে নিয়ে আসা হবে এবং আজ রাতে কিন্তু তাকে আগারগাঁও যে হৃদরোগ জাতীয় হৃদরোগ হসপিটালটি রয়েছে সেখানে কিন্তু রাখা হয়েছে এবং হৃদরোগের যে হিমাগারটি রয়েছে সেই হিমাগারে কিন্তু তাকে রাখা হয়েছে।
রাতে
এবং আমরা কিন্তু যেমনটি দেখতে পাচ্ছি এই হিমাগারের সামনেই কিন্তু এখানে আইন শৃঙ্খলা বাহিনী নিয়োজিত রয়েছে, সেনাবাহিনী, বিজিবি থেকে শুরু করে র্যাব সকলেই কিন্তু নিরাপত্তার স্বার্থে এখানে অবস্থান করছে। এবং আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এই জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটের যে হিমাগারে তাকে রাখা হয়েছে, তাকে দেখতে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা কিন্তু কিছুক্ষণ পরপরই কিন্তু আসছে এবং তাকে দেখে যাচ্ছে। আমরা কিন্তু কিছুক্ষণ আগে দেখেছি ডাকসুর ভিপি সাদিক কায়েম কিন্তু কিছুক্ষণ আগে দেখে বের হয়েছে এবং ডাকসুর ভিপি সাদিক কায়েমকে দেখে যেমনটি মনে হয়েছে যে তিনি কিন্তু স্বাভাবিক নেই, তিনি কিন্তু আসলে একেবারে ভেঙে পড়েছে। শরীফ বিন ওসমান হাদির যেই নিথর দেহটি পড়ে আছে হিমাগারে সেটি দেখে কিন্তু তিনি ভেঙে পড়েছে। এবং কিছুক্ষণ আগে কিন্তু এনসিপির পুরো টিম, অর্থাৎ জাতীয় নাগরিক পার্টির যেই টিমটি এসেছে এই হিমাগারে তাকে দেখার জন্য তারা কিন্তু ভিতরে প্রবেশ করেছে এবং তারা বের হয়ে আসলেই তাদের কাছ থেকে আমরা কিছু জানার চেষ্টা করব এবং সেই দৃশ্যই কিন্তু আপনাদেরকে আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি দর্শক। এবং আমরা আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা কিন্তু দলে দলে কিন্তু এই হৃদরোগ ইনস্টিটিউটে কিন্তু আসছে এবং হাদিকে দেখার চেষ্টা করছে এবং এই হাদিকে এখানে রাখাকে কেন্দ্র করে কিন্তু এই হৃদরোগে কিন্তু নিরাপত্তার বেষ্টনী তৈরি করা হয়েছে। এবং আমরা যেমনটি দেখতে পাচ্ছি এখানে পুলিশ, র্যাব, বিজিবি এবং পাশাপাশি সেনাবাহিনী সকলেই সকলকে মোতায়েন করা হয়েছে। এবং আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে আজ রাত কিন্তু অনেকেই কিন্তু এই জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট আগারগাঁও যেটি অবস্থিত সেখানে কিন্তু ভিড় করছে। হাদিকে যেহেতু এই ভিতরে রাখা হয়েছে, এই হৃদরোগ ইনস্টিটিউটের হিমাগার রাখা হয়েছে, এটিকে কেন্দ্র করে কিন্তু এখানে সাধারণ মানুষ কিন্তু ভিড় করছে এবং গণমাধ্যম কর্মীরাও কিন্তু এখানে উপস্থিত রয়েছে। দেখতেই পাচ্ছেন তারা কিন্তু তাদের কাজ চালিয়ে যাচ্ছে। দর্শক, আপনাদেরকে সেই দৃশ্য দেখানোর চেষ্টা করছি। আর দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি আগারগাঁয়ের জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট। সেই জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটের যেই হিমাগার রয়েছে সেই হিমাগারে কিন্তু শরীফ বিন ওসমান হাদিকে আজকে রাত রাখা হয়েছে এবং যেমনটি বলা হয়েছে। এবং দর্শক, আপনাদেরকে আরেকটু বিষয় জানিয়ে রাখতে চাই, হাদির পরিবারের পক্ষ থেকে কিন্তু দুইটি দাবি করা হয়েছে। সেই দুইটি দাবি যদি আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, প্রথম দাবিটি বলা হয়েছে শরীফ বিন ওসমান হাদিকে কিন্তু আমাদের যে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম রয়েছে তার যেই সমাধিসৌধ বা কবরস্থান রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদের পাশেই, যেটিতে কিন্তু আমরা যেমনটি দেখেছি যে তিনি বাংলাদেশ জাতীয় কবি হিসেবে কিন্তু যেমন একটি সম্মানে ভূষিত হয়েছে এবং ঠিক তেমনিভাবে তাকে যেখানে সমাধি করা হয়েছে বা দাফন করা হয়েছে কাজী নজরুল ইসলামকে, তার যেই এরিয়াটি এরিয়াটি দেখলেই কিন্তু আসলে চোখ জুড়িয়ে যায় এবং তাকে কিন্তু বাংলাদেশের সর্বোচ্চ সম্মানটি দিয়ে সর্বোচ্চ স্পেস দিয়ে কিন্তু তাকে সমাহিত করা হয়েছে। এবং হাদির পরিবারের যে দাবিটি করা হয়েছে, হাদির পরিবারের দাবি অনুযায়ীও কিন্তু তারা বলা বলছে যে কাজী নজরুল ইসলাম বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান, সূর্য সন্তান, বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, তার পাশে কিন্তু যাতে এই হাদিকে, শরীফ বিন ওসমান হাদিকে বাংলার আরেকটি সূর্য সন্তান, তাকেও যাতে সমাহিত করা হয়, এমন দাবি কিন্তু হাদির পরিবারের পক্ষ থেকে করা হয়েছে। এবং আরেকটি দাবি কিন্তু করা হয়েছে হাদিদের পক্ষ থেকে, হাদির পরিবারের পক্ষ থেকে, মানিক মিয়া এভিনিউ সেই যেই বিশাল জায়গাটি, সেই জায়গা জুড়েই যাতে হাদিকে ওইখানেই যাতে জানাজা পড়া হয় এবং জানাজা শেষে হাদিকে কিন্তু শাহবাগে নিয়ে আসা হবে এবং শেষবারের মতো তাকে যাতে একটি নজর দেখতে পারে সাধারণ জনগণ, এমন দাবি কিন্তু আসলে।
হাদির পরিবারের সকল সদস্যরা করেছে। এবং দর্শক, এই মুহূর্তে কিন্তু আমরা দেখছি ইনকিলাব মঞ্চের একটি টিম কিন্তু বেরিয়ে আসছে। তারা কিন্তু ভিতরে গিয়েছিল, হাদির নিহতের দেহ দেখে কিন্তু তারা বেরিয়ে এসেছে এবং তাদের এই এই তাদের বর্তমানে যে ভাবমূর্তি এবং যেই বডি ল্যাঙ্গুয়েজ দেখলেই বোঝা যাচ্ছে তারা কিন্তু স্বাভাবিক নেই, তারা অনেকটাই ভেঙে পড়েছে হাদির এই করুণ পরিণতি পরিস্থিতি দেখে। দর্শক, আমরা কিন্তু দেখছি ধাপে ধাপে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা কিন্তু ভিতরে যাচ্ছে এবং তারা দেখে বাইরে বের হয়ে আসছে। দর্শক, এই মুহূর্তে লাইভটিকে কোন জায়গা থেকে দেখছেন সেটি কমেন্টস করে জানিয়ে দিয়ে বেশি বেশি করে লাইভটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। দর্শক, এই মুহূর্তে সার্জিস আলম।
হাসনাত আবদুল্লাহ।
দর্শক, আমরা যেমনটি দেখাচ্ছিলাম আপনাদেরকে, এই মুহূর্তে কিন্তু সার্জিস আলম এবং তাসনিম জারা এনসিপির দুইজন শীর্ষ নেতৃবৃন্দ, তারা কিন্তু এই জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট থেকে কিন্তু শরীফ বিন ওসমান হাদিকে দেখে কিন্তু তারা এই মুহূর্তে বের হয়েছে, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম।
তারা দেখে ইতিমধ্যে।